খড়দহে বন্ধের সমর্থনে বিজেপির রেল অবরোধ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপির পক্ষ থেকে 12 ঘণ্টার বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছিল বুধবার। সেই বন্ধের সমর্থনে বুধবার খড়দহ রেলগেট অবরোধ করা হয় বিজেপি নেতাকর্মীদের পক্ষ থেকে। অবরোধ চলাকালীন সময় ঘটনাস্থলে উপস্থিত হন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। খড়দহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুকণ্ঠ বণিকের নেতৃত্বে দুপক্ষের মধ্যে চলে স্লোগান পাল্টা স্লোগান। পরে রহড়া থানার পুলিশ এসে অবরোধকারীদের রেললাইন থেকে সরিয়ে দেয়। অবরোধ নিয়ে বলতে গিয়ে বিজেপি নেতা কাজু রায় ও খড়দহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুকণ্ঠ বণিক জানান,
কি হলো?
আজকে আমরা সকল কর্মী মিলে ভারতীয় জনতা পার্টির খড়দা মণ্ডল 1 এবং 2 এর সব কর্মীরা এসেছিলাম। আপনারা কালকেই জানেন যে আমাদের রাজ্য সভাপতি বন্ধের অনুমতি দিয়েছে, সেই বন্ধ সফল করার জন্য আমরা এসেছি। সবে রেল লাইনের ধারে সবাই জড়ো হয়েছি। তার মধ্যে তৃণমূলের টাউন প্রেসিডেন্ট সুকান্ত বণিক মহাশয় আমাদের এসে তার দল বাহিনী 25-30 থেকে লোক নিয়েছে, আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ। এই যে মহিলা, আমাদের মহিলাকে উল্টো পাল্টা যাচ্ছে, তাই যেই ভাষা আমি এখানে বলতে পারবো না প্রকাশ্যে, সেই ভাষায় আমাদের গালিগালাজ করা হয়, বলে তোরা এখানে বন্ধ করবি না, বন্ধ করতে হলে তোদের সবার ঠ্যাং ভেঙে দেবো। এবং তারপর যা অকথ্য ভাষায় গালিগালাজ তা না শুনে আমরা সেই উপেক্ষা করে আমরা গেছিলাম বন্ধ করতে। তাতে আমাদের কর্মী সুবীর ঠাকুর তাকে মারা হয়েছে, এনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, প্রত্যেকটা কর্মীর আগে আঘাত হয়েছে এবং পুলিশের সামনে, পুলিশের মেয়ে এবং তার সামনে দাঁড়িয়ে থেকে যেভাবে অকথ্যভাবে আমাদের সাথে অত্যাচার করা হলো এবং বাজে বাজে গালিগালাজ করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ বিজেপি করছে এবং করবে। একদম সারাদিন আমরা রাস্তা আছি। তৃণমূলের গুন্ডা বাহিনীকে আমরা ভয় পাই না আর পাবো না। তৃণমূলের সাথে চোখে চোখ রেখে আমাদের প্রত্যেক কর্মী লড়াই করতে জানে এবং করে দেখিয়ে দেবো আমরা। তৃণমূল যত আইন করো, তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
আরজিকর কাণ্ড নিয়ে আমরা সকলে চিন্তিত এবং আমরা চাই অবিলম্বে সিবিআই তদন্ত করে সত্যিকারের অপরাধীদের গ্রেপ্তার করুক এবং তাদের ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাক। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, তার সাথে আমরা সহমত। আন্দোলনকারীদের সঙ্গে ওই দাবির সাথে আমরা সহমত। কিন্তু আমাদের একটা প্রশ্ন যে রেল লাইন কোনো অবস্থায় খড়দায় অবরোধ করা যাবে না, কখনো করা যায়নি, আজকেও করা যাবে না। ওরা আন্দোলন করছে করুক, আমরাও যেমনভাবে পথে নেমেছি ওরাও পথে নামুক, আন্দোলন করুক। আরজিকর কাণ্ডের তদন্ত হওয়া দরকার, সিবিআই দায়িত্বভার গ্রহণ করেছে এবং তাদের শাস্তি হওয়া অবিলম্বে দরকার, তাদের ফাঁসির কাঠগড়াতে অবিলম্বে সিবিআই তুলুক, এটাই আমরা চাই। খড়দা সচল না, আমরা পথে তো আছি, সকাল থেকেই আছি। আমরা তো মারামারি করার জন্য নেই, আমরা মারামারি করার জন্য নেই, কিন্তু রেল লাইন অবরোধ করলে আমরা সরিয়ে দেওয়ার জন্য আমরা ওদের অনুরোধ করেছি। অনুরোধ না করলে পুলিশ ব্যবস্থা নিলে নেবে, নাহলে তুলে দিতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।